গরু চোর সন্দেহে আটক এক যুবককে উদ্ধার করতে গিয়ে আক্রান্ত হল কোচবিহারের পুন্ডিবাড়ি থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বুধবার ভোররাতে পুন্ডিবাড়ি থানার অন্তর্গত মরা নদীর কুঠি এলাকায়। ঘটনায় বেশ কয়েকজন গ্রামবাসীকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন থেকে এলাকায় লাগাতার চুরির ঘটনা ঘটছে। অনেকের গরু চুরি গিয়েছে। এরপর গতকাল রাতে গ্রামবাসীরা মিলে এলাকায় পাহারা দিচ্ছিলেন। গভীর রাতে হঠাৎ এলাকায় মোটরসাইকেল নিয়ে এক যুবককে আসতে দেখেন এলাকার মানুষ। তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে কথায় অসঙ্গতি দেখা দেয়। এরপর পুলিশ পৌঁছে ওই যুবককে উদ্ধার করতে গেলে গ্রামবাসীরা পুলিশের ওপর চড়াও হয় বলে অভিযোগ।
আপনার কথার সাথে ওদের কথা কথাই তো মিলে না,
আচ্ছা, ড্রিঙ্ক করা লোকের সাথে আমরা নিয়ে ঘুরবে নাকি?
কোনো কথাই তো মিলে না,
ড্রিঙ্ক করা লোক নিয়ে ঘুরবেন আপনি?
ওটা তো মিলেই না যে কি বলতেছে আর আপনি কি বলছেন, কথাই মিলে না।
না না, আপনারা কি ড্রিঙ্ক করা লোককে নিয়ে ঘুরবেন নাকি? না না, ড্রিঙ্ক করা লোক নিয়ে কি ঘুরবেন নাকি? না। আচ্ছা, মদ খাওয়া লোক নিয়ে ঘুরবেন নাকি? কোয়া আমাকে পেলে রাস্তা ধরে মদ খাওয়া লোক নিয়ে ঘুরবেন নাকি?
তাহলে তাহলে মদ খাওয়া লোক নিয়ে ঘুরে বেড়াবে, মদ খাওয়া লোক ঘুরাবে।
না, মদ খাই কি লোককে ঘুরবেন নাকি?
এক এক করে কথা বলো।
কি হয়েছে ঘটনাটা হচ্ছে আপনার, আমরা তো সবাই ঘুমের মধ্যেই ছিলাম। তাই এলাকাতে দুই দিন পর পর ওই যে গরু ঠরু হেটা ওটা মানে চুরি টুরি হয় তো, তাই আর কি লোকজন আতঙ্কিত। তারপরে এখন লোকজন আতঙ্কিত মানে সবাই আর কি জাগনাই থাকে বাড়িতে। তো তখন রাত্রি নাকি আড়াইটা বাজে, সকালবেলা উঠে যতটুকু শুনলাম আড়াইটা বাজে। তা আড়াইটার সময় ওই যে যাইতেছিল দুইজন না দুইজন না চারজন, যাই হোক আমি তো ওগুলো দেখি নাই। তো তখন ওই যে আটকাইলো, তার একটুখানি পরে পুলিশও আসলো। তা আসার পরে ওই যে তখন ওখানে লোকজন অনেক একদম আর কি জমা হলো। হওয়ার পরে এই তো হাল্লা চিল্লা এই যে এগুলো
যারা ক- কয়জন এস- এসছিল আর কি?
ওই যে ওদিকে মা গরু, ওইটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, এই গরু গরু চোর সন্দেহে জায়গাতে ধরলো, কজন ছিল? আচ্ছা,
যত লোক মানে লোকের ভিড়ের জন্য ওখানে সামনে যাওয়াই যায় না।
তারপরে থানায় ফোন করা হয়েছিল?
হ্যাঁ, তারপরে থানাতে ফোন করলো।
তারপরে কি হয়েছিল?
তারপরে এই তো পরে ওদের থানার থেকে তো পুলিশ আসলো না, তখন ওদের গাড়ি ছাড়ে দিল। ছাড়ার কিছুক্ষণ পরেই এই তো পুলিশ ঢুকলো।
হুম।
ঢুকিয়া তারপরে এই যে তিনজনকে ওকে পাইলো, তুলে নিয়ে গেল।
মানে কেন তুললো আর কি?
কেন তুললো এখন ওই ব্যাপারেই হয়তো তুলছে নাকি এখন।
আচ্ছা, একটা শোনা যাচ্ছে যে পুলিশের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল।
ওইটা তো এখন অনেক পাবলিক বুঝেন না, পাবলিক আসলে পরে তখন মানে পাবলিকের কাকে কে সামলাবে, তাই ওই যে মানে একটু ইয়ে করছিল তো হাতাহাতি, ওই তখন হয়তো লাগছে।
হুম। হুম।
আমি তো দূরের থেকে দেখছি না, কাছের থেকে তো আমি যাইনি, এইটুকুই দেখলাম, আর বেশি কিছু দেখিনি।
আচ্ছা, এই জায়গাটার নাম?
মরা নদীর কুঠি।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না বর্মন।